স্বাস্থ্য ভাই ফোন দিয়া সে আমার বলছে যে সব শেষ, তোর সব শেষ।
সে সে কি বলছে পুরোটাই আপনাকে?
তখন আমি কাজ করতেছি, অলরেডি রানিং কাজ করতেছি একটা ফ্যাক্টরিতে। তখন আমি বলতেছি কি শেষ? অ্যান্ড ও এই মোবাইল ছাড়িয়ে দিয়া ঘুরে আছে। তখন আবার ফোন কাটিয়ে গেছে, তারপর আবার ফোন দিছে। তারপরে আমি শুনি যে যে তোর ভাই মানে বাইস্তা বাইস্তি আর রিয়াজের বউ কারেন্ট শর্টে মারা গেছে, একবার মারা গেছে, তুই তাড়াতাড়ি চলে আয়। আমি কই তাহলে মাঝে কি জানে? কয় না মাঝে মেয়ে জান না। আমি কি মাঝে মেয়ের জানাইস না, মাঝে মেয়ের আমি ফোন দিতেছি, মাঝে মেয়ের ফোন দিয়ে আমি নিয়ে আসতেছি। এই হচ্ছে আমি ওখান থেকে বাইক নিয়ে টঙ্গিতে যাই, টঙ্গি থেকে আমার ফ্যামিলি নিয়ে মাঝে মেয়েরে ওই মানে ইয়া থেকে আপনার এই যে পোস্তগোলা থেকে নিয়ে আসার জন্য আমি আসছি। পরে পোস্তগোলা থেকে আমার এক বোন জামাই ছিল, ওখান থেকে সেই নিয়ে আসছে। আসার পর অনেকজনই তো ফোন দেয়, তারপর হয়তো একজনে বলছে বলছে যে তুই কি ইলিয়াস না রিয়াজ?
হুম, বলে ফেলেছে।
তখন ও বলছে যে আমি ইলিয়াস। কারণ ইলিয়াস তাহলে তো কথা বলতেই পারি, এই মনে করেন কথাটা শুনে লাইছে।
হুম, বুদ্ধি খাটাইছে বলা যায়। আচ্ছা,
এই তারপর থেকে ও কান্দা শুরু করছে এবং গাড়ির জানালা দিয়েও লাফ দেওয়া শুরু করছে। তখন আমার ওই বোন জামাইটার আমি কইছিলাম যে তুমি নিও না, আমি ওরে হাইয়েসে নিয়ে যাবো বা গাড়িতে নিয়ে যাবো। কিন্তু বোন জামাই কইছে যে না, ও কেউ জানে নাই, এখন পর্যন্ত জানে নাই, ওরে আমি নিয়ে আগাই। পরে আমি আচ্ছা ঠিক আছে। তারপরে আমি গাড়ি নিলাম, গাড়ি নেওয়ার পর আমার ওই বোন সহ আমি চলে আসছি। তারপরে ওই বোরগাটা এখানে, ওখান থেকে পাম্পে নামছে ওরা, ওখান থেকে আমি ওরে গাড়িতে করে এদিকে নিয়ে আসছি যে আমার বোন জামাই ওর একা এদিকে আসলে রাখতে পারবে না।
আপনার কয় ভাই বোন?
যখন কাছে আমরা হচ্ছে তিন ভাই দুই বোন।
দুই বোন।
হ্যাঁ, এটা মেজো ভাই আমার।
এই মেজো না? আপনার বাচ্চা কাচ্চা কয়জন? তিন ভাই।
আমার বাচ্চা বাচ্চা হচ্ছে এক মেয়ে, তেরো বছরেই।
আপনার এই মেজো ভাই তিন বাচ্চা না?
মেজো ভাইয়ের হচ্ছে তিন বাচ্চা, দুর্গা মারা গেছে এক।
ওই তো দুর্গা মারা গেছে।
খুব আদরের ছিল এরা আপনাদের ছেলে মেয়েরা না?
জি হ্যাঁ হ্যাঁ। আর ছোট ভাইয়ের আর কি বাচ্চা বাচ্চা হয় না।
এখন যে তদন্ত কমিটি আসছিল ওখানে, ওনারা আপনাদের কি বলে গেল, কি
হ্যাঁ,
কোন আশ্বাস?
ওনারা তো একটা সান্ত্বনা দিল যে
আশ্বস্ত করছে আর কি?
বিদ্যুতে
আমার ভাইরে একটা চাকরি দিবে,
জি
ও ই
আমার ভাইরে একটা চাকরি দিবে, এর কিছু ক্ষতিপূরণ যেটা আছে এটা দেখবে, মানে যেটু সন্তুষ্ট দেওয়ার এগুলি দিছে।
হুম, সন্তান
আমাদের ঘরের উপরের যে লাইন, লাইনটা সরকারি এই যে রাস্তা থেকে ওনারা নিয়ে যাবে, হ্যাঁ এটা ওনারা বলে গেছে।
হুম, আচ্ছা বলে গেছে। আচ্ছা,
তারপর হচ্ছে এই এলাকায় যত টুকটাক ছিঁড়া তারের কোনো সমস্যা এবং খাম্বার কোনো সমস্যা, এগুলি সব ওনারা সমাধান করবে আস্তে আস্তে। এবং ওনারা বলছে ওনাদের এখন লোক কম, কিন্তু ওনারা লোক নিয়োগ করবে, এভাবে করে ওনারা বলে গেছে। এখন কি করে না করে এটা তো আর আমরা বলতে পারি না।
এই যে তার, এই তার তো ছিঁড়ে পড়ার কথা না অতি সহজে। কি মনে হয় যে তারটা কেন ছিঁড়ে পড়লো?
এই তারটা হয়তো আগে কোনো সমস্যা হয়েছে বন্যায়, এমন হইতে পারে, না হয় এক ঘন্টা আগে ছিঁড়ছে, ওইখানে বাচ্চা লেবু ছিঁড়তে গেছে, কিন্তু তার আগে যদি সকালবেলা ছিঁড়তো বা একদিন আগে যদি ছিঁড়তো তাহলে ওই পাশের ঘরে কারেন্ট থাকতো না।
এটা কি? হুম হুম, এলাকায় তো কারেন্ট থাকতো না।
এলাকায় না, এলাকায় থাকতো মানে ওই পাশটায় থাকতো না, যার কারণে দেখা গেছে হয়তো অল্প কতক্ষণ আগে ই করছে। এটা হচ্ছে ওনারা তার ঠিকমতো চেক করে না যে আমার এই এলাকায় গাছ পড়ছে, আমার এই এলাকায় গাছ পড়ছে, গাছের ঠাল ভাঙ্গে পড়ছে, এক জায়গায় তারের উপরে পড়ছে, যেটা আমরা আরো দুই একটা জায়গা দেখি যে কোনো জায়গায় কিছু হয়েছে কিনা।
এটা কি তাদের দায়িত্ব ফেলা মনে করেন?
হ্যাঁ, এটা অবশ্যই তাদের দায়িত্ব অবহেলা। তারপর হচ্ছে যেমন আপনার যারা খেতে খাটে, যারা চাষের কাজ করে, এরা শুধু চাষেরটাই বুঝে, এরা কিন্তু বিদ্যুতের কিছু বোঝে না। এখন এরকম চাষের একটা লোক পাঁচশো টাকা দিয়ে চারশো টাকা দিয়ে গাছ জোড়ায়, তারপর হচ্ছে এইগুলি লাইনগুলি জয়েন্ট দেওয়ায়, এরা কিন্তু জয়েন্টের ব্যাপারে ওইরকম পারদর্শী না, বুঝছেন?
পরিপক্ক না।
এরা কিন্তু জয়েন্টের ব্যাপারে এরকম পারদর্শী না। এখন যদি দক্ষ লোক দিয়া এগুলি জয়েন্ট না দেয়, এগুলি যদি ঠিকঠাক না করে, তাহলে তো দুর্ঘটনা এরকম সবসময় ঘটতেই থাকবে, ঘটতেই।
আসসালামু আলাইকুম।